আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো এই যে ভিডিওটা কিন্তু আমি আজকে সকাল সকালই স্টার্ট করেছি, সকাল বলতে মানে দুপুরের দিকে। আজকে আর কি অন্য রান্নাবান্না শেয়ার করব না, ইফতারির আইটেম শেয়ার করব। তো আমার আজকের ভিডিওটা কিন্তু গতকালের গতকালের ভিডিও, সেটাই আর কি আজকে দেখাচ্ছিলাম। তো আজকে ইফতারি শেয়ার করব, মানে আমি আজকে ইফতারি করাবো বাইরে। বাইরে বলতে মসজিদের কাছে বাচ্চারা থাকে, এতিম বাচ্চারা, পরে অসহায় যে গরিব লোকরা থাকে, ভিক্ষুক থাকে, তাদেরই আর কি আজকে ইফতার দিব। তো সেই জন্যই আজকে শুধু ইফতারি আইটেম শেয়ার করব, রান্নাবান্না কিন্তু পরে করব রাত্রে। তো এইগুলাই করতে করতে দেখা যাচ্ছে আমার সন্ধ্যা হয়ে যাবে। তারপরে বাসাতেও ইফতারি দিব। বাসায় মানে আমি যেখানে থাকি ফ্ল্যাটে অনেকেই আছে, এখনও যাই নাই বাসায়, ছয় সাত রুম হবে, তাদেরও কিন্তু দিয়ে দিব আজকে একসঙ্গে আর কি দুইটাই করব। তো এই যে ছোলাটা কিন্তু আমি ভুনা করে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের এসে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের। আর যারা নতুন দেখছেন, নতুন ভিডিওটা আর কি আমার ভিজিট করছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবার আগে আপনার ফোনে চলে যাবে। ইচ্ছা করলে পরেও দেখে নিতে পারেন। তো এই যে আমার কিন্তু কথা বলতে বলতে ছোলাটা ভোনা হয়ে গেছে, আমি এখানে কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তো এইদিকে আমি গোছ গাছ করে সব দিচ্ছিলাম, আর এইদিকে সামিউলের বাবা কিন্তু সব আর কি গুছিয়ে নিচ্ছিল, আমি এখানে সব করে করে দিচ্ছিলাম। ওইদিকে ওয়ান টাইম ইউজের যে প্যাকেটগুলো আছে সেটাতেই আর কি গুছিয়ে নিচ্ছিল। আর এইদিকে আমি এই যে বেগুনি বানিয়ে নিচ্ছিলাম। বেগুনি কিন্তু আমি আজকে দুইভাবেই বানাচ্ছি, যেমন বেগুন দিয়েও বানাচ্ছি, আবার মিষ্টি কুমড়া ছিল, সেই মিষ্টি কুমড়া দিয়েও কিন্তু বানিয়ে নিব। অনেকগুলোই বানিয়ে মানে বানাতে হয়েছে, যেহেতু বাইরেও দিয়ে দিব, আবার বাসাতেও ইফতারি দিব সবার বাসাতে বাসাতে, এই জন্য আর কি বেশি করেই বানিয়ে নিচ্ছিলাম। দুইটা আইটেমই একসঙ্গে আর কি বানিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু একেবারে খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই যে আমি কিন্তু প্রতি বছরই ইফতারি দিয়ে থাকি বাইরে আর কি বাচ্চাদের, তারপরে যারা আর কি এতিম অসহায় ফকির সবাইকে এই মাশাল্লাহ প্রতিবারই দিয়ে, এবার এখনও দেয়া হয়েছিল না, তো দিতে চাচ্ছিলাম কিন্তু দেয়া হচ্ছিল না, অবশেষে দিয়েই দিলাম, যেহেতু রোজা চলে মানে চলে যাচ্ছে একেবারে শেষের দিকে, আর দুইটা কি তিনটা আছে। তো দেখতে দেখতে কিন্তু রোজা শেষ হয়ে যাচ্ছে। তো অবশেষে মাশাল্লাহ পেরেছি, আলহামদুলিল্লাহ বলবো যে অনেক ভালো লাগছিল, কারণ প্রতিবারই দিয়ে এবার দেওয়া হয়েছিল না, দিতে চেয়েছিলাম কিন্তু যাই হোক দেওয়া হয়েছিল না, কিন্তু এখন দিয়ে দিচ্ছি আর কি, সফল হয়েছি দিতে। তো এই যে পুরো সামিউলের বাবা সুন্দর করে এই যে গুছিয়ে নিয়েছে, তো সব কিছু কিন্তু দিয়ে নিয়েছিলাম সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব পেরেছি ততটুকু দিয়ে নিয়েছি, সেটাই একটু আমি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ওইভাবে সব কিছু শেয়ার করা হয়, মানে সব কিছু শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যায়, যতটুকু পেরেছি ছোট্ট আকারে শেয়ার করেছি, যেহেতু সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে ছোলা, দুইটা পেঁয়াজি, দুইটা বেগুনি, তারপরে তরমুজ, দুইটা করে খেজুর, পেয়ারা, তারপরে এই তো টুকটাক আর কি সবই আইটেম যা যা লাগে, তারপরে জিলাপি ছিল, এইগুলাই আর কি দিয়ে নিয়েছি। পরে সামিউলের বাবা নিয়ে যাওয়ার সময় আর কি মুড়ি দিয়ে নিচ্ছিল, কারণ মুড়িটা আগে দিলে দেখা যাচ্ছে নরম হয়ে যেত, এই জন্য মুড়িটা কিন্তু পরেই দিয়ে তারপরে নিয়ে যাবে। আর এদিকে আমার ছেলে তো মানে ইফতারি করাবো শুনে মহা খুশি, ও অনেক খুশি হয় কাউকে কোনো কিছু দিলে। তো বাইরে নিয়ে যাব শুনে তো আগে থেকেই পাঞ্জাবি পায়জামা পরে রেডি হয়ে বসে আছে, অনেক খুশি আর কি। ও বলছে আমি নিয়ে যাব প্যাকেটে করে, ও একাই নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে, এমন অবস্থা। পরে ওর বাবা বলছে আগে না, সবগুলো একসঙ্গে গুছিয়ে নিই। তো এই যে অনেকগুলাই এখানে প্যাকেট করে নিচ্ছিল। আর নামাজ পড়ে আসার সময় সামিউলের বাবা বলছিল যে খুব বেশি মানুষ নাই ওইখানে, তারপরেও অনেকগুলা দিয়ে দিচ্ছি। তারপরে বলল যে এইগুলা নিয়ে যাই, আর আমি কিন্তু অনেক অনেক বানিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতেও দিয়ে দিব, বাড়ি আসে মানে বাড়ির ফ্ল্যাটে আর কি দিয়ে নিব, আরও বেশি করেই বানিয়ে নিয়েছি। আগে এইগুলা দিয়ে আসুক, যদি অনেক লোক থাকে অনেক হয় তাহলে পরে বললাম যে আরও নিয়ে যেও কিছু, সব আমি রেডি করে রাখবো, যেহেতু অনেক বেশি বেশি বানিয়েছি। তো এই যে প্যাকেট করে নিচ্ছিল, পলি বড় বড় পলি ব্যাগে করে ভরে নিচ্ছিল, এই কয়টাই আর কি আগে নিয়ে যাক, পরে বাকিগুলাও আর কি আমি রেখে দিব, পরে দিয়ে দিব। আর এইদিকে আগে নিয়ে গেছিলো, পরে বাসাতেও দিয়ে নিয়েছিলাম। তো রোজা তো দেখতে দেখতেই চলে গেল।
আসলে দেখতে দেখতে দিনগুলা কেমন করে যেন চলে গেল, কারণ এই রোজার মাসটাতে মানে রোজার মাসটাই মনে হয় আমাদের গোনা হয়, এজন্য দেখতে দেখতেই চলে যায়। অন্য মাসের থেকে এই মাসটাতেই আর কি তাড়াতাড়ি মনে হয় চলে গেল, শেষও হয়ে গেল। সেদিন মনে হলো রোজা আসলো। তো কেমন লাগলো আমার ভিডিওটা? খুব বড় ভিডিও কিন্তু দেয়নি, সবাই কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই যে এখন নিয়ে যাবে, সব গোছানো হয়ে গেছে। তো অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর যেসব আপুদের ভিডিও দেখতে পারিনি অবশ্যই দেখে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।